মেরে উঠেছি, আমার পাশে একদম দেখতে পেয়েছি সাদা।
সকালে তিনটার দিকে।
কেশিয়াড়িতে পুকুর থেকে উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। ঘটনায় শোরগোল পড়ল এলাকায়। ঘটনাটি ঘটেছে রবিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি থানার কুসুমপুর এলাকায়। মৃতের নাম মকরা মান্ডি, বয়স আনুমানিক বিয়াল্লিশ বছর, বাড়ি ডাইনমারি এলাকায়। রবিবার সকাল থেকে নিখোঁজ ছিলেন ওই ব্যক্তি। দুপুরে একটি পুকুর থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। জানা গিয়েছে, এদিন দুপুরে কুসুমগ্রাম এলাকার এক যুবক তার বাড়ির পাশে একটি পুকুরে স্নান করতে যায়। সেখানে এক ব্যক্তির মৃতদেহ ভেসে উঠতে দেখে সে। আতঙ্কিত হয়ে বাড়ি গিয়ে পরিবারের সদস্যদের এই ঘটনার খবর জানালে ঘটনাস্থলে পৌঁছয় এলাকার মানুষজন। ভিড় জমে যায় ঘটনাস্থলে। পরে খবর দেওয়া হয় কেশিয়াড়ি থানায়। কেশিয়াড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই ব্যক্তির দেহ উদ্ধার করে। তখনই ওই ব্যক্তির পরিচয় জানা যায়। মৃতদেহ ময়নাতদন্তের জন্য উদ্ধার করেছে কেশিয়াড়ি থানার পুলিশ। কি কারণে তার মৃত্যু হলো তা জানতে সোমবার মৃতদেহ ময়নাতদন্তে খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠানো হবে।
হুম, আগে কি হয়েছিল আমি জানিনি, আমি তো বিয়ে হয়েছি দূরে তাইলি কি হয়েছিল কি খাই না আমি জানি জানি
কি হয়েছে? হুম হুম কবে কবে থেকে নিখোঁজ ছিল?
কাল রাত সজে রাত না সকালে তিনটার দিকে, তিনটার দিকে।
কি নাম ওনার?
মকরা মান্ডি ডানমারে ভাই
বাড়ি? কে হন আপনার? কি নাম আপনার?
হাসি।
এইখানে এই যে একটা লাশ পড়েছে আর কি পুকুরে।
হুম হুম
তো একজন চান করতে এসে দেখেছে যে একটা লাশ পড়ে আছে আর কি।
চেনা গেছে কে লোকটা, কি ব্যাপার?
না না, তোলা হয়নি মানে কী করে চিনবে?
কে দেখলো এখানে পড়েছে?
এইখানে আমাদের গ্রামেরই একজন।
কোন জায়গাটা হয়েছে?
এটা কুসুমপুর
কুসুমপুরের কি পাড়া এটা?
এটা মান্ডিপাড়া, মান্ডিপাড়া।
কি নাম আপনার?
মারুতি রানা।
থেকে দেখতে এলাম যে ওই পুকুরে একটা জলের মধ্যে ডুবে আছে। তা সম্পূর্ণ বোঝাও যাচ্ছে না যে কীটা ডুবে আছে। সবাই বলছে যে একটা মানুষ মরে ডুবে আছে।
মানে কে দেখতে পেলো?
ওই যাদের বাড়ির পুকুর তারা।
কোন জায়গাটায় হয়েছে এটা?
কুসুমপুর।
কি নাম আপনার?
সত্যরঞ্জন জানা।
কী হয়েছে বলতে, এখানে আমি দেড়টার দিকে চান করতে নেমে নেমেছি, ঠিক আছে।
হুম।
একবার ডুব মেরে এসেছি, দিয়ে দিয়ে আমি একবার সাবান টাবান মেখে ডুব মেরে উঠেছি, আমার পাশে একদম দেখতে পেয়েছি সাদা।
হুম।
হঠাৎ আমি ভয় পেয়ে গেছি। তখন আমি সন্দেহ করছি যে যাও কিছু হবে, দিয়ে আমি ভয়ে ঘরে গিয়ে বলছি এরকম এরকম ব্যাপার, দিয়ে জেনাবটা দেখতে পেয়েছি, দেখবো
দিয়ে কী জানতে পারলে, কি দেখতে পেলে?
এই যে দা দেখাচ্ছি বর্তমান।
কি কে পড়ে রয়েছে কে?
হ্যাঁ, মানুষের মতো তো মনে হচ্ছে।
কোন জায়গাটা হয়েছে এটা?
কুসুমপুর,
কি নাম তোমার?
সমলা মান্ডি।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে।